তো ভোর চারটের থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো দেখো এখনও বেশ ভালো জোরেই বৃষ্টি পড়ছে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Soma deba blog তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা, এভাবেই পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিই তোমাদেরকে সঙ্গে নিয়ে। এখন বাজে সকাল ছটা আর আজ হচ্ছে রবিবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই ভোর চারটে থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো কিছুক্ষণ বসেছিলাম যে বৃষ্টিটা কমুক, তারপরে বাইরে যে কাজগুলো সেগুলো করা যাবে। তো আজকে মনে হচ্ছে না আকাশের পরিস্থিতি দেখে যে এই বৃষ্টি আর কমবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত ঘরে জানলা দরজা খুলে পরে ছাদে গিয়ে তোমার ঠাকুর ঘরটা খুলে আসলাম। আর ছাদে টবে কিছু জল জমেছিল সেগুলোকে পরিষ্কার করে এসেছি। তো তা তোমাদের দাদাভাই বললো যে আজকে বাইরের উঠোনটা আমি ঝাড়ু মেরে একবারে স্নান করে আসবো, তুমি ঘরের কাজগুলো করো। তো প্রতিদিন তো রাত্রে আমি এই বাসনগুলো মেজেই রাখি, তো কালকে যেহেতু মাজা হয়নি, আমি শরীরটা বেশ ভালো না, ভালো না বলতে তোমার আমার নাকে ফুল তুলতে গিয়ে জানি না কিছুতে কামড়িয়েছে বা কিছু লেগেছে, সে খুব খারাপ অবস্থা। তো তার জন্য তোমার ঠিকভাবে রাত্রে ঘুমটাও হয়নি আর ভালোও লাগছিল না। তো তোমাদের দাদাভাই বললো কালকে তো আর মেয়ের স্কুল নেই, তো সকালে উঠেই করে নিও, এখন শুয়ে পড়ো। তো এই বাসন টাসন মেজে ই করবো, মেয়েকেও তুলে দিলাম। সকালে আজকে সাতটা থেকে আবার সায়েন্স পড়া আছে, বললাম উঠে পড় বাবু, ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে নে। তো এই বৃষ্টিতে এত দূর যাবে, সেই যাবে হিজল পুকুরে আজকের পড়া। তো আজকে প্লিজ বন্ধুরা তোমরা পুরো ব্লগটা দেখো, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দিও তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে, যদি ভালো লাগে তাহলেই বলবো। আর কমেন্ট করো কীরকম লাগলো আজকে আমার এই ব্লগটা। আর আজকে তোমাদের সাথে আরেকটা জিনিস আমি শেয়ার করব, মানে আজকে বিকেলে আমাদের হাবড়া তরফ হাবড়াবাসীর পক্ষ থেকে এক জনসভার আয়োজন করেছে। সেটা কোনো তোমার দলের তরফ থেকে না, হিন্দুত্বের জন্য। আমাদের বাংলাদেশে আমাদের পাশের যে দেশ বাংলাদেশ, যে সেখানে নির্মম হিন্দু মানে সনাতন ধর্মীদের ওপর, হিন্দুদের উপর যে মানে কি বলবো মানে অত্যাচার চলছে তারই বিরুদ্ধে, যাতে সেটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়। তো তার জন্য একটা সুন্দর একটা বার্তা নিয়ে আমাদের হাবড়াবাসীর পক্ষ থেকে একটা জনসভার আয়োজন করা হয়েছে। সেটা আমাদের হাবড়া তোমার দেশবন্ধু পার্ক থেকে বিকেল চারটে শুরু হবে আমাদের চোংদা মোড় পর্যন্ত। তো ইচ্ছে আছে, কালকে মাইকিং করে গেছে যে সমস্ত সনাতন ধর্মীদের ভাই বোনদের সবারকে ডাকা হলো যাতে সবাই একত্রিত হয়। তো আমি তো কখনোই পার্টিগতভাবে মিটিং মিছিল পছন্দ করি না, আমিও না, আমার হাজব্যান্ডও না। তো তোমাদের দাদাভাইকে বললাম যাবে না কি, তো বললো ঠিক আছে যাওয়া যাবে, যখন এটা আমাদের ধর্মের জন্যই ডাকা হয়েছে। আর বাংলাদেশে তো তোমরা জানোই বন্ধুরা কি বাজে পরিস্থিতি চলছে, তো তার জন্যই তো ইচ্ছা আছে বিকেলে সব ঠিকঠাক থাকলে বিকেলে যাব, আর সেটা তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে আমার বাসনটা মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা মুছে তোমার রান্নাঘরের যে বাসি কাজটা সেটা কমপ্লিট করে তারপরে আমি যাব হচ্ছে গিয়ে তোমার বাদবাকি কাজে। তো জানালাটা খুলে দেখলাম যে বৃষ্টিটা একটু কমেছে কি না, তো দেখলাম একটুও কমেনি, সে একইভাবে বৃষ্টি হচ্ছে। তো গ্যাসটা মুছে গ্যাসের স্ল্যাবটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এত সকালে মেয়ে আবার কিছু খেতে চায় না, তো সাড়ে নটার মধ্যে চলে আসবে। তো বললো আমি একটু জল খেয়ে যাই মা, এসেই খাবার খাবো। তো বললাম ঠিক আছে। আর তোমাদের দাদাভাই আবার বলছে যে আজকে তো বৃষ্টি পড়ছে, আর আজকে তাহলে খিচুড়িই খাওয়া যাবে, খিচুড়ি বানিও। তো এইদিকে রান্নাঘরের কাজ শেষ করে চলে এসেছি বাসি বিছানা তুলতে। এখন বাসি বিছানাটা তুলব।
বাসি বিছানা তুলে আজকে ভাবছিলাম যে বেড কভারটা চেঞ্জ করব, তা যেহেতু কাজ কাচতে আজকে পারবো না, আজকে মনে হচ্ছে না যে রোদ উঠবে, তো তার জন্য আর বেশ বেড কভারটা তুললাম না, আমি থাক আজকে, কালকে তোলা যাবে। তো দেখো ঘর ঝাড়ু দেবো কি, প্রতিটা দিন ঝাড়ু দেওয়ার সময় এত চুল ঝাঁটার আগায়, যেমনি আমার চুল পড়ছে তেমনি মেয়ের, আবার এদিকে মেয়ের চুল মাথা আঁচড়াচ্ছে। তো বললাম বাবু এখানে ঘরে এখন মাথা আঁচড়াস না, আমি তো ঝাড়ু মারছি, বারান্দায় গিয়ে মাথাটা আঁচড়ে নে। তো বৃষ্টি কমে গেছে, তো সোমবার আবার মেয়ের স্কুল, তো কি দু সেট ড্রেস, তারপরে তোমার অনেক কিছু জামা কাপড় ঘোরানো ছিল। তো তোমাদের দাদাভাই বললো যে স্নান করতে যাওয়ার আগে জামা কাপড়গুলো কেচেই দাও, শুকালে শুকাবে, নাহলে জল ঝরে গেলে ওপরের ঘরে মেলে দিও আর কমফোর্ট দিয়ে দিও, তাহলে আর গন্ধটা হবে না। তো ঝাড়ু দিয়ে চলে যাব, জামা কাপড়গুলো কেচে একবার স্নানটা করে আসবো। আর দেখতে দেখতে সাতটা পঁচিশ বেজে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, আমার কানাশোনা এখনও ঘুমোচ্ছে, ওকে ঘুম থেকেও তোলা হয়নি এই বৃষ্টির জন্য। আর এই বৃষ্টিটা এরকমই বাজে, ঠিক ভোরবেলাটায় নামবে অথবা স্কুল যাওয়ার টাইমটায় নামবে। দুপুরবেলা হলে বেশ সবাই একটু ইয়েও করতো, সবার কাজ বাজ হয়ে যায়, একটু রেস্টও করতে পারে, তা না হয় বেশ কিছুদিন ধরে দেখছি যে বৃষ্টিটা হচ্ছে, হয় ভোরবেলার দিকে হবে কাজের টাইমটায় অথবা স্কুল যাওয়ার টাইমটায়। তো বন্ধুরা ভিডিওটা যাতে বড় না হয়ে যায় তার জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তো প্লিজ কেউ কিছু মনে করো না, যার জন্য এরকম লাগছে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো। তো এই যে ঝাড়ু মেরে তারপর স্নান সেরে চলে এসেছি, জামা কাপড়গুলোও কেচে দিয়েছি আর কমফোর্ট দিয়ে দিয়ে দিই, কমফোর্টের গন্ধটা বেশ ভালোই লাগে। আর এরপরে আমার কানুসোনাকে তুলতে এসেছি, কানারও ড্রেসগুলো ধুয়ে দিলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, আটটা বেজে গেছে অলরেডি। আর এদিকে দিশা চলে গেছে, তো আমি এদিকে চলে আসছিলাম পুজো দিতে। তো এই যে তোমরা ঘাস ম্যাটগুলো দেখছো, এগুলো জন্মাষ্টমী উপলক্ষে পেতেছি। তো এখনও বেশ কিছু ডেকোরেশন বাকি আছে জন্মাষ্টমী, আর এরপরে জন্মাষ্টমীর ব্লগও আসবে। তো আজকে দেরি, যখন আমি ভাবলাম দেরি হয়েই গেছে, তো সোনাকে তো আমি সকালবেলা ঘুম থেকে তুলে স্নান করাই না, তো মুখ ধুয়ে দিয়ে আজকে বললাম বাবু আজকে যখন দেরি হয়ে গেছে একবারে স্নান করিয়ে বসিয়ে দিই আসনে। তো ওকেও স্নান করে একেবারে সাজুগুজু করিয়ে বসিয়ে দিয়েছি আসনে। তো পুজো সেরে এদিকে চলে আসলাম যে মেয়ে এসে আবার খিদে কী করবে, যেহেতু খেয়ে যায়নি। তো এই ডালে চালে বসিয়ে দেবো, আজকে খিচুড়ি করব, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তোমাদের দাদাভাই সকালবেলায় বলেছে যে আজকে খিচুড়ি বানিয়ে। তো এই আমি খিচুড়ি আমার ভালো তোমার ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম পাঁচ মিনিটে খিচুড়ি রেডি। প্রেশার কুকারে একটা সিটি মারলেই রেডি। তো এই বেশিরভাগ আমাদের তিনজনের জন্য খিচুড়ি করলে না আমি আমার এই প্রেশার কুকারেই করি। তো একটা সিটি যেই একটু ই হয় তো অমনি তোমার ই করে দিই। তো এইদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি একবার, আর এই দিকটা তোমার পটল ভাজা বসিয়েছি। তো দেখো খিচুড়ি রেডি। একটু উপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম, একটু শুধু আলু আর একটু কুমড়ো ছিল ঘরে তাই দিয়ে দিয়েছি। তো এদিকে চলে এসছে দিশা, তো ও স্নান করে নিয়েছে, একবারে পুরো ভিজে গেছিলো। তাই বললাম বাবু একবার স্নান করেই খেতে বসে পড়, ওরও বেশ খিদে পেয়ে গেছে। তো এই পটল ভাজা আর গরম গরম খিচুড়ি। তো খাওয়া দাওয়া সেরে এখানটা একটু ফল কেটে দিচ্ছি। ফল তো নিজে নিয়ে খাবে না, তো ন্যাশপাতিটা খুব ভালো খায়। তো পরশু দিন ন্যাশপাতি নিয়ে এসেছিলো, তো ন্যাশপাতি আর একটু কলা ওকে কেটে দিচ্ছি, তো আমরাও খাবো।
ছোটোবেলার থেকেই আমার মেয়ে ফল ভীষণ পছন্দ করে। ওর মাংস মানে মাংস মাছ বলো বা ডিম বলো, তার প্রতি সেরকম একটা আকর্ষণ নেই, কিন্তু ফলটাও ছোটোবেলা থেকে বেশ পছন্দ করে। তো ফল খাওয়াটাও তো ভালো শরীরকে সুস্থ রাখতে গেলে। তো তার জন্য চেষ্টা করি বেশিরভাগ দিনই। স্কুল থাকলে স্কুলে সেকেন্ড ব্রেকে, ওই প্রথম ব্রেকে একটু ভারী খাবার দিই, আর সেকেন্ড ব্রেকে ফলটাই বেশিরভাগ রাখি। তো দেখি ড্রাই ফ্রুটস তো অল্টারনেট করে দিই, কোনো এক যেদিন ফল দিই তো সেদিন আর ড্রাই ফ্রুটস দিই না, পরের দিন দিই। একসাথে দিলে নষ্টও করবে আর খাবেও না। তো এই কলাগুলো ছুলে দিচ্ছি। তো বললাম বাবু কলাটা কিন্তু খাবে, কলাটা আবার আগে খেতে ছোটোবেলায় পছন্দ করতো, এখন আর খেতে চায় না। তো বন্ধুরা আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। সব কিছু শেয়ার করলে কি ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, ইচ্ছে তো করে যে তোমাদের সাথে সবটাই শেয়ার করি সারাটা দিনের, তো বেশ বড় হয়ে যাবে দেখে। তো এখন একটু ব্রেক নিচ্ছি, আবার বিকেলে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো সকালবেলা যেরকম ওয়েদার ছিল, বিকেলবেলা তো দশটার পরেই ওয়েদার বেশ ই পাল্টে গেছে। তো ভালোই বেশ ওয়েদারটা হয়ে গেছে। ওয়েদার খারাপ থাকলে হয়তো আসা হতো না। তো এই যে তোমাদের বলেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, তো আমরা চলে এসেছি। এখন বাজে চারটের থেকে কথা ছিল, তো আমরা চারটে কুড়িতে বাড়ির থেকে বেরিয়েছি। তো এখন পৌনে পাঁচটা বাজে। তো এখন এই যে সবাই একত্রিত হয়েছে, এই মহা মিছিলে যোগদান করেছে সবাই। তো প্রচুর লোক হয়েছে, প্রচুর। তো তোমরা সবাই ভালো থেকো, যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, নেক্সট ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে।